এটা কার আঙ্কেল আপনার নাকি? একটু এদিকে আসেন। এটা কোথায় থেকে নিয়ে আসছেন?
জালিয়াপাড়া।
জালিয়াপাড়া কি খামারে পালতেন নাকি বাড়িতেই ফেলা?
না না, ওটা আমার বাড়ি ফেলা।
ওয়েট কতটুকু আছে এটার?
আসলে ওইটা আমরা বাড়ির মানুষ, সেটা তো ওজন করিনি, অনুমানিক হয়তো চার মণ,
মাপের নাই, চার মণ হবে। কত চাইছেন দাম?
এক লাখ বিশ হাজার চাইছে।
এক লাখ বিশ হাজার। ব্যাপারে মূলাইছে কত পর্যন্ত? এক লাখ পর্যন্ত। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আসন্ন কোরবানির গবাদি পশুর হাট থেকে। আজকে আমরা আছি খাগড়াছড়ির পার্বত্য জেলার গুইমারা উপজেলায়। এটি হচ্ছে যে এখানে জমে উঠেছে আসন্ন কোরবানিকে সামনে রেখে এই গুইমারা উপজেলায় গবাদি পশুর হাট জমে উঠেছে। আমরা সে গবাদি পশুর হাটে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের এই গবাদি পশু উঠেছে এবং সাইজ কেমন এবং দাম কেমন। তো চলুন ঘুরে আসি এই বাজার থেকে। কত চাইছেন আপনি?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চাইছেন। এ পর্যন্ত কত মূলাইছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। ভাই কি নিছেন নাকি বিক্রি করতে আনছেন? নিজে পালছেন? কত চাইছেন দাম? দাম কত চাইছেন? নব্বই। এই আপনি কি নিয়ে আইছেন?
গরু নিয়ে জি
এইটা কত চাইছেন? কত
চাইছি নব্বই,
ব্যাপারে মূলাই কত?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি। বেচতে না আনলে তো বাসায় নিবেন। তা আপনার নাম্বারটা বলেন তো, যদি কেউ নিতে চায় আপনার থেকে।
Zero one eight three seven three nine three five nine four.
হুম। প্রিয় দর্শক, আপনারা যারা এই গরুটি নিতে চান ওনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদিও আজকে এখানে ব্যাপারীর সংখ্যা কম, হয়তো বাসায় নিয়ে যেতে পারে। আপনি কেউ যদি কল দেয়, আপনার লোকেশনটা কোথায়?
Barbilak.
বরবিলাক।
জি, বড়বিলাক বাজারে আমার বাড়ি,
বরবিলাকটা কোথায়? এই খাগড়াছড়ির গুইমারা উপজেলার বড়বিলাক বাজার।
বাজার বড়বিলাক বাজার।
প্রিয় দর্শক, আপনারা এই ধরনের নাম্বারগুলো থেকে নিতে পারেন। আমরা আরো কিছু ব্যাপার এই যেখানকার ক্রেতার বিক্রেতার নাম্বার দেওয়ার চেষ্টা করব। দাদা, এটা কত কত চাইছেন? হ্যাঁ,
একশো ষাট, একশো ষাট, এক লাখ ষাট,
এক চার,
এক লাখ ষাট।
মানে একশো চার আর কি,
না, চার নয়, ষাট।
এক চার।
এক সাইড।
আপনি কি নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি গরু, নিয়ে আসছি আমি গরু।
কই গরু কই আপনার গরুগুলা কই?
আমার গরু যে ওই পাশে, আমি পাঁচটা বাঁধে রাখছি ওই পাশে।
চলেন আপনার গরু দেখি।
এগুলা সবগুলা এনে কোনটা কত চাইছেন?
কোনটা কত বলতে ব্যাপারী তো এরকম কিছু বলতেছে না।
মানে আপনি কোনটা কত চাইছেন? এক সিরিয়াল একটু দেখি না।
এক সিরিয়ালে এটা চাইছি নব্বই, এটা নব্বই, এটা হচ্ছে আশি, এটা পঁচাত্তর,
হ্যাঁ, এটা নব্বই, আশি, এটা পঁচাত্তর, তারপর
এটা হচ্ছে সত্তর, আর ওইটা হচ্ছে পঁয়ষট্টি,
সত্তর, পঁয়ষট্টি,
ওইটা হচ্ছে সত্তর হাজার।
এটা সত্তর। প্রিয় দর্শক, আমরা ওনার নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব। খাগড়াছড়ির গুইমারা থেকে, গুইমারা সদর থেকে ওনার থেকে যদি কেউ গবাদি পশু নিতে চান কোরবানের আগ মুহূর্তে, তাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার মোবাইল নাম্বারটি এবং পরিচয়টি আমরা একটু দিয়ে দিই। ভাই, আপনার পরিচয়টা এবং আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ জুয়েল, আমার বাড়ি হচ্ছে যে গুইমারা বাজার পাড়া।
জি,
আমার মোবাইল নম্বর হচ্ছে জিরো ওয়ান এইট পঁয়ষট্টি আঠাশ ছিয়াত্তর জিরো টু,
আবার বলেন একটু নাম্বারটা।
জিরো ওয়ান এইট পঁয়ষট্টি আঠাশ ছিয়াত্তর জিরো টু।
প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ওনার থেকে যদি এই গবাদি পশুগুলো আসন্ন কোরবানকে সামনে রেখে এই যারা পাহাড়ের গরু, মানে পার্বত্য অঞ্চলের পাহাড়ের গরুর প্রতি আকর্ষণ রয়েছে, তারা অবশ্যই ওনার থেকে যোগাযোগ করে এই নাম্বার থেকে যোগাযোগ করে ওনার থেকে এই গবাদি পশুগুলো নিতে পারেন। এবং আমরা একটু আগে দামগুলো দেখিয়েছি, এই দামে উনি এইগুলো সেল করবেন। এগুলো হচ্ছে পাহাড়ের হাট, পার্বত্য জেলার খাগড়াছড়ির গুইমারা উপজেলার এই গবাদি পশুর হাট আজকে জমে উঠেছে। আপনারা চাইলে ওনার থেকে এবং আরও যে নাম্বারগুলো দিয়েছি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখানে এসে এই গবাদি পশুগুলো নিয়ে যেতে পারবেন। দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য ব্যবস্থা রয়েছে। আপনি কি যে কোনো জায়গায় পাঠাতে পারবেন?
হ্যাঁ, পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই যারা গবাদি পশু নিতে চাচ্ছেন তো এই এইখান থেকে পাহাড়ের পাহাড়ি এলাকার গবাদি পশু পশু নেওয়ার আগ্রহ যাদের রয়েছে তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন।
অর্ডার দিবে পাঁচশো টাকা এই কি মূল আছে না,
কত মূলাইছে এটা?
এটার দাম কইতেছে পাঁচশো হাজার মূলাইতেছে,
পঁয়ষট্টি মূলাইছে উনি। আচ্ছা আচ্ছা
আমি দাম দিতেছি আটানব্বই হাজার।
আচ্ছা।
গরুর দাম অনেক।
কত মূলাইছে দাদা এটা?
আটচল্লিশশো।
আটচল্লিশ হাজার।
ও আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার মূলাইছে। আপনি কত চাইছিলেন?
আমি চাইছি ষাট হাজার।
ষাট হাজার। দাম কেমন, ভালো না খারাপ?
কি যে তুমি কি করতেছ?
গরু আনছেন? গরু আনছেন?
হ্যাঁ, এই গায়ে আছে।
এই দুইটা কত মূলাইছে? কত?
হ্যাঁ, মূলাইছে কত? মাত্র মূলায় এক দশ, একচল্লিশ।
আপনি কত চাইছেন? আজকে কি অবস্থা, মানে বাজারের কি পরিস্থিতি?
আইলাম কত আধা ঘন্টা।
এই
এই মারিও না, এদিকে এদিক মেলাই না, থাক।
দুইটা আনছেন না শুধু?
হুম,
কোরবানির উপযুক্ত নাকি আপনি বিক্রির জন্য?
না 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 না, গায়ে এটা হচ্ছে গাভিন আর ওটা হচ্ছে যে দাম।
তো কোরবানির জন্য তো এটা হইতো না নাকি?
না না, এটা কোরবানির জন্য হইতো না, কোরবানির জন্য হইতো ওইদিকে।
ওইদিকে।
রঙি বিয়া বিয়া খাওয়াচ্ছি না আছি কত।
দাদা কোনটা আনছেন?
হ্যাঁ, আমি আনছি না, আমি ওই কিনতে আনছি।
আপনি কোনটা আনছেন গরু? কতদিন নিছেন? নিছেন না বিক্রি করতে আনছেন?
নিচে ষাট হাজার
কতদিন নিছেন এটা? ষাট হাজার। নেবেন কোথায় এগুলা?
ফটিকছড়িতে
ফটিকছড়ি। কেমন এখান থেকে গরু কিনে, সুবিধা কি?
আছে মোটামুটি সুবিধে। সুবিধা বলতে এখনো দাম ছাড়তেছে না আর কি, আর চাইতে চাই যে ছাড়ছে, এখনো ছাড়ছে, ছাড়তেছে না।
মানে সবাই দাম চাচ্ছে, আস্তে আস্তে পরে এবার ছাড়বে আর কি।
জি জি হ্যাঁ ছাড়বে, হ্যাঁ হ্যাঁ।
মাত্র তো বাজার শুরু হইলো।
তারপর আমি আজকে একটা নিচে আর কি, আমি আজকে এই বাজারে নিচে একটাই, আমি পাঁচ ছয়টা নিব।
আপনি কয়টা নিছেন এ পর্যন্ত? কয়টা নেবেন? পাঁচ ছয়টা নেবেন। কি পালার জন্য না আবার বিক্রির জন্য?
না না, আমরা বিক্রি করার জন্য ব্যবসায়িক।
ওখানে বিজনেস আছে?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা। কত মূল্য ভাইয়া?
তুই লবি নাকি?
আই এই জুতাই দিব।
তো বলে কয়।
কোনটা আনছো তোমরা?
আমরা আনছি
এটা এটা কালোটা কত মূলাইছে? কত ব্যাপারে?
ওটা চাই সত্তর চাই, পঞ্চাশ বাউন্ন এরকম কয়।
হ্যাঁ, এটা এটা আর এটা
আর এটা চাই পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন এরকম কয়।
পঞ্চান্ন মূলায়। এটা কার?
নাই, মালিক নাই।
মালিক নাই? এ ভাই, এ গরু কার? কাকুর নাকি? হ্যাঁ, এ লোকের।
বহুত মারছেন তো।
আপনার এটা কি জাতের গরু ভাই? হ্যাঁ, সিন্ধি।
সিন্ধি গরু
এটা দাম কত চাইছেন?
চাইছি তো এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। কত মূলাইছে এ পর্যন্ত?
পঁচানব্বই।
পঁচানব্বই। ওয়েট কেমন হবে? ওজন কতটুকু? মাপেন নাই।
কেডা? ও যে রাজু, ও যে
এটা আনছেন কোথায় থেকে?
প্রথম
বুদংপাড়া থেকে। কি বাড়িতে পালা নাকি? আপনার থেকে যদি কেউ গরু এটা নিতে চায় দিতে পারবেন না? আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one eight two seven two five eight zero eight four.
এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে। প্রিয় দর্শক, আপনারা আরও একটি গরুর নাম্বার, এই গরু ব্যাপারীর নাম্বার দিয়ে দিলাম। আপনারা যারা যারা এই গরুগুলো চয়েস হয় অবশ্যই ফোনের মাধ্যমে বাসা থেকে এসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে যে বুদুংপাড়া, এই গরুটির বাড়ির এই লোকেশন হচ্ছে যে বুদুংপাড়া। আপনারা গুইমারা উপজেলার মধ্যে বুদুংপাড়া থেকে চাইলে এই গরুটি ক্রয় করতে পারবেন। কাকু দাম কত চাইছেন ইয়ার?
তাই তো এক লাখ দশ।
এক লাখ দশ। মূলাইছে কত ব্যাপারী?
মূল কথা বলে তো বিশ্বাস হতো তোর লাথি আমি
কত মূলাইছে শুনি না।
আশি নব্বই।
আশি নব্বই মূলাইছে।
আপনি কোনটা নিয়ে আইছেন? দুইটা। কত মূল্য হইতেছে?
পঁচাশি।
আর এটা
নব্বই।
নব্বই। কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি তেমন সুবিধা না।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one eight seven two five eight three double five three.
হুম, আমরা তো মুসলিম পাড়া।
জি, মুসলিম পাড়া।
আবার বলেন নাম্বারটা।
Zero one eight seven two five eight three double five three.
Double five three. প্রিয় দর্শক, আপনারা ওনার থেকেও নিতে পারেন। এটা হচ্ছে যে আমাদের স্থানীয় এখানকার মানুষ, এই খাগড়াছড়ির গুইমারা উপজেলার এই মুসলিম পাড়া এলাকায়। এখান থেকেও আপনারা চাইলে এই গরু দুইটি ক্রয় করতে পারবেন ওনার থেকে, কারণ আজকের বাজার থেকে হয়তো এই গরুগুলো বিক্রি নাও করতে পারেন। আপনারা এই কোরবানের কোরবানির এই এক মুহূর্ত থেকে আগ মুহূর্ত পর্যন্ত চাইলে যে কোনো মুহূর্তে আপনারা এখান থেকে এই গরুগুলো ক্রয় করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে পাহাড়ের একদম জেনুইন পাহাড়ি গরু, যেটা পাহাড়ের খাজে বাজে এই পালন করা হয়েছে, বাড়িতে রেখে স্থানীয়ভাবে এখানকার যে পাহাড়ি খাদ্যবাস রয়েছে এগুলোতে অভ্যস্ত এইসব গরুগুলো, একদম বাঁধা গরু বলা হয় এগুলাকে। আপনি তো নিজে পালছেন, আপনারা চাইলে এখান থেকে ওনার থেকেও নিতে পারেন।
জি।
ওনার মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি। আরও কিছু গরু দেখি। কত মূল হয়েছে দাদা?
সাতষট্টি কইছে মামা।
সাতষট্টি কইছে। এত কোরবান দেওয়া যাবে না, দাম পাই তো।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
ও গরু আনছিলাম মানিক তো।
এটা কার আঙ্কেল আপনার নাকি? একটু এদিকে আসেন। এটা কোথায় থেকে নিয়ে আসছেন?
জালিয়াপাড়া।
জালিয়াপাড়া কি খামারে পালতেন নাকি বাড়িতেই ফেলা?
না না, ওটা আমার বাড়ি পালায়।
ওয়েট কতটুকু আছে এটার?
আসলে ওইটা আমরা বাড়ির মানুষ, সেটা তো ওজন করিনি, অনুমানিক হয়তো চার মন।
মাপের নাই, চার মণ হবে। কত চাইছেন দাম?
এটা এক লাখ বিশ হাজার চলছে।
এক লাখ বিশ হাজার। ব্যাপারে মূলাইছে কত পর্যন্ত? এক লাখ পর্যন্ত। দিচ্ছেন না যে, মানে আপনাকে হচ্ছে না। এটা এই জাতটা কি এই গরুর?
সাইওয়াল।
সাইওয়াল জাত। এ তো এখানেই পালছেন, এই যেহেতু জালিয়াপাড়া
হ্যাঁ, ওই যে সাইওয়াল এটা ক্রস করে
ক্রস করস যেটা, এ তো কোরবানির জন্যই একেবারে এখন তো এবার বিক্রি করতে নিয়ে আসছেন। আপনি কয়টা নিয়ে আসছেন গরু মোট?
দুইটা।
দুইটা। ওই কালো এটা এখন যদি বিক্রি না হয় তো বাসায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
তো নিয়ে গেলে কি আর হবে, বিক্রি তো করা লাগবে।
আরো সামনে হাট আছে না।
তো আপনার মোবাইল নাম্বারটা দেন, কেউ যদি আপনার থেকে এসে নিয়ে যেতে চায়, যদি কেউ এসে নিয়ে যেতে চায় নিয়েও তো যাইতে পারে।
হুম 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 তাও পারে।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one eight six
Zero one eight six হুম
three six one six three zero five.
three zero. এটা হচ্ছে আপনার নাম্বার। আপনার এই ঠিকানাটা কোথায়?
Jaliapara, Barpila,
Jalipara. কোথায়? Boropilag. প্রিয় দর্শক, এটা হচ্ছে যে খাগড়াছড়ির গুইমারা উপজেলার হাফছড়ি ইউনিয়নের বড়পিলাক গ্রামে হচ্ছে যে ওনার লোকেশন। ওনার নাম, ভাই আপনার নামটা কি?
Golam Kibria.
গোলাম কিবরিয়া। এই গোলাম কিবরিয়া ওনার থেকে আপনারা চাইলে উনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন এটার সাথে যোগাযোগ করে এখান থেকেই গরুটি নিয়ে যেতে পারবেন।
সেনাবাহিনী রিটায়ার্ড করছে।
উনি হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরে রয়েছেন এবং ছোটোখাটো একটি খামার দিয়েছেন। আপনারা চাইলে <clears throat> ওনার থেকে আরও গরু নিতে পারবেন, না ওনার আরও কিছু গরু রয়েছে। বাজার থেকে এসে আপনারা চাইলে গরু নিতে পারবেন, এই ওনার বাসা থেকেই সরাসরি নিয়ে যেতে পারবেন,
সরাসরি কোনো দালাল মালাল কিছু লাগবে না, বাসায় এসে।
বাসা থেকেই সরাসরি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।